হ্যালো বন্ধুরা, স্ক্রিনে একটু আগে যে ছবিগুলো দেখতে পারলেন সেগুলো কিভাবে এডিট করতে হয় আজকে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো। তাই বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এরকম পিকগুলো এডিট করতে আপনার ফোনে থাকা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে সার্চ দেবেন যেমনই নামে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আমার ফোনে অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করা আছে, তাই আমি ওপেনে ক্লিক করলাম। তারপর প্লাস চাপ দিয়ে গ্যালারি থেকে একটি ছবি নেব। তারপর একটি ফোন লিখতে হবে। তারপর ফোন লেখা শেষ হলে একটু সাবমিট করতে হবে। একটু অপেক্ষা করবেন, তারপর দেখবেন ছবিটা এডিট করে দিয়েছে। তারপর যদি আপনাদের দেখাই, খুব সুন্দর করে এডিট করে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন চ্যানেল।